নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে সবাই তো খুব কান্নাকাটি করছে, ওই একটা অন্য কারো বডিকে আর কি তেজের বডি মনে করছে। এরপরে তাকে নিয়েও চলে যাওয়া হয়, সবাই তো কান্নায় খুব ভেঙে পড়েছে। আর ওদিকে ইয়ে বলছে, মানে চুমকি বলছে মনে মনে যে আমার কেন জানি না মনে হচ্ছে যে এর পেছনেও কিংশুকের হাত রয়েছে। তার কারণ এই কিংশুক কিন্তু এই ম্যাডামকে বিয়ে করতে চাইলো, আর তারপরেই এই তেজ বসু মল্লিকের লাশ এলো, মানে এরকম একটা ভাবছে, তো সন্দেহ করছে যে হয়তো কিংশুকের হাত আছে এর মধ্যে। এদিকে তো মানে তেজের বডি মনে করে অন্যজন যেই ছিল তাকে নিয়ে চলে যাওয়া হয়, বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়েছে। তখন আশুতোষকে তার লোক এসে খবর দেয় যে বাড়িতে যে প্রমীলা কাজের মাসি কাজ করতো সে আর ড্রাইভার, তাদের খোঁজ পাওয়া গেছে, তারা কিন্তু কোনো গ্রামের বাড়ি যায়নি, তারা এই শহরেই আছে। তখন তো আশুতোষ মনে মনে ভাবছে যে ঠিক আছে, আগে আমি এই কাজটা সেরে আসি, মানে চুমকির দিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে যে আগে আমি এই কাজটা সেরে আসি, তারপর আমি দেখছি। আমার কেন জানি না মনে হচ্ছে সুধার উপরে যারা বারবার করে অ্যাটাক করছে তারা এই বাড়িতেই লুকিয়ে আছে, হাতে নাতে ধরবো সবকটাকে, তাই বলছে। ওদিকে তেজ কিন্তু গার্ডেনে চুপ করে বসে আছে, আর ওদিকে চুমকি গেছে, বলছে কি হয়েছে? তো বলছে না, ভেবেছিলাম আমি যে আমি একটু বেশি স্বপ্ন দেখে ফেলেছিলাম, আমি ভেবেছিলাম যে ম্যাডামজির সাথে ম্যাডামজির বাচ্চার সাথে আমার হয়তো কোনো একটা কানেকশন আছে, কিন্তু আমি হয়তো একটু বেশি ভেবে ফেলেছিলাম। চুমকি তো মনে মনে বলছে তুই ঠিকই ভেবেছিলি, তুই তো আসল তেজ বসু মল্লিক, কিন্তু ও এখন বলতে পারছে না। তেজ বলছে ভগবান কতটা নিষ্ঠুর, তোর ভগবান কতটা নিষ্ঠুর যে বারবার করে একটা ভালোবাসার মানুষের থেকে আরেকটা ভালোবাসার মানুষকে কাড়িয়ে নেয়। দেখ আজকে ম্যাডামজিকে দেখে থাকা যাচ্ছিল না, তিনি কান্নায় ভেঙে পড়েছিলেন, এভাবে বলছে আর কি, যে তার দিকে তাকিয়ে থাকা যাচ্ছিল না। এবার আমি তাকে ভালোবাসলেও তার কাছে যে ছুটে যাব সেই জায়গাটাও তো পর্যন্ত নেই। তখন চুমকি মনে মনে বলছে যে তেজের কাছে গিয়ে একসময় বলে যে না রে, ভগবান সবসময় নিষ্ঠুর হয় না, ভগবান সবসময় সবার প্রাপ্য সময় মতো তাকে পাইয়ে দেয়। দেখলি না যেমন আমার কাছে তোকে পাঠিয়ে দিল। এদিকে মনে মনে চুমকি বলছে আমার কি তাহলে সত্যিটা বলে দেওয়া উচিত? সত্যিটা বলে দিলে বীরজি হয়তো তার নিজের পরিবারকে ফিরে পাবে, কিন্তু আমি যে সবকিছু হারিয়ে ফেলবো। তেজ বলছে যে ম্যাডামজির কষ্ট দেখে থাকতে পারছি না আমি, আমার বুকটা ফেটে যাচ্ছে, কেন তোর ভগবান এতটা কষ্ট দিচ্ছে ম্যাডামজিকে? আর আমি আমার কিচ্ছু মনে নেই, আমার পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে সবকিছু, কিছু আবছা আবছা ছবি মনে পড়ে ব্যাস, আর কিচ্ছু না, এর থেকে বেশি আর কিচ্ছু না। এটাই আমার নিয়তি, আমাকে এটা মেনে নিতে হবে, ভগবান এটাই লিখে দিয়েছে আমার কপালে। এভাবে খুব রেগে গেছে, চিৎকার করছে আর বলে যাচ্ছে। আর চুমকি কিন্তু মনে মনে এটাই ভাবছে, না না না, এর পেছনে নিশ্চয়ই ওই কিংশুক লাহিড়ীর হাত আছে। চুমকির বোঝানো তো বিরজু বলছে ম্যাডামজি তো ওর স্বামীকে এতটা ভালোবাসে, ওই কিংশুকের মতো ছেলেটাকে ওকে ফুটিয়ে দিল, তাই বলছে, এইভাবে বলছে।
তারপর ম্যাডামজি তো স্বামীকে খুবই ভালোবাসে, তাহলে ভগবান তাকে এরকম কষ্ট কেন দিল? চুমকি বলছে না না, আমার চুপ থাকলে হবে না, আমি যা যা দেখেছি যা যা জেনেছি সবটা আমাকে বিরজুকে বলতে হবে। এরপরে বিরজুকে বলতে গেলে বিরজু আর নিজের মধ্যেই নেই, ও ম্যাডামের কথাই বারবার বলে যাচ্ছে, ওর কথাই চিন্তা করে যাচ্ছে। এবার চুমকি কিন্তু বিরজুকে বলেই যাচ্ছে, শোন শোন আমার কিছু বলার আছে, তুই একটু শান্ত হ। বলে না না, ম্যাডামজির কষ্ট, ম্যাডামজির কষ্ট দূর করতে হবে, ম্যাডামজির কষ্ট দূর করতে হবে। বলে আরে শোন ঠিক আছে, আমার কথাটা আগে শোন, আমার কিছু বলার আছে, না হলে আমি শান্তি পাচ্ছি না। বলে আমি কোনো কিছু এখন শুনতে পারবো না, কোনো কিছু শুনতে পারবো না, আমাকে ম্যাডামজির কষ্ট দূর করতে হবে। এই চলছে। চুমকি খুব চেষ্টা করছে বলার, কিন্তু এরপরে তেজ উঠে গিয়ে দেখছে উপরে যে একই সর্বনাশ, সুধা গিয়ে দাঁড়িয়েছে ছাদের উপরে, মানে ও আত্মহত্যা করতে গেছে। এটা দেখে তো চুমকি তেজ দুজনেই অবাক। দেখা যাচ্ছে সুধা আস্তে আস্তে পা বাড়াচ্ছে, আর এদিক থেকে নিচ থেকে বিরজু ম্যাডাম ম্যাডাম করে চিৎকার করে ম্যাডামের দিকে দৌড়ে চলে যায়। চুমকির কিন্তু আর কথা বলা হয় না। ওদিকে সুধা বলছে, তোমাকে ছাড়া এই সুধাময়ী কিচ্ছু না তেজ, আমি তোমার কাছেই আসছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই। আমি জানি যে আমার এতদিন মন বলছিল যে তুমি বেঁচে আছো, এখনো বলছে, কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি সেই জায়গাটাও রাখেনি। পরিস্থিতি, সমাজ সবাই বলছে তুমি নাকি আর নেই, তো এই সুধাময়ীর অস্তিত্বের কোনো লাভই নেই। হ্যাঁ আমি জানি তরি আছে, কিন্তু তরিকে সামলানোর জন্য অনেক লোক আছে, ওরা দেখে রাখবে তরিকে, কিন্তু আমি থাকতে পারবো না, আমাকে তোমার কাছে আসতেই হবে, তুমি ছাড়া আমি কিচ্ছু নই, কিচ্ছু নই, আমি আসছি, এরকমভাবে বলে যাচ্ছে। এদিকে সুধা পড়তে যাবে কি বিরজু এসে পেছন থেকে ম্যাডামজি বলে চিৎকার করে ওঠে। তখন সুধা থেমে যায় আর বলছে চলে যাও এখান থেকে, চলে যাও। বিরজু বলছে না না ম্যাডামজি, মদ কোনো সমাধান হতে পারে না, আপনি নেমে আসুন, নেমে আসুন, এরকম করছে। আর ওদিকে দেখা যাচ্ছে আশুতোষ তার ফোর্স নিয়ে কিন্তু পৌঁছে গেছে সেই বস্তিতে, যেই বস্তিতে প্রমীলার খোঁজ পাওয়া গেছে। আর ওদিকে প্রমীলা জল ভরতে আসছে একজনের সাথে, দিয়ে ওই একে দেখে দাঁড়িয়ে যায় আশুতোষকে দেখে। আশুতোষও তখন ওর সামনে দাঁড়িয়ে যায়। তো বলছে জামাইবাবু আপনি? তো বলছে পড়ো এটা, মানে ও যেই চিঠিটা লিখে রেখে গেছিল সেটা পড়তে বলছে। বলছে আপনি পড়ে দিন না, আসলে আমি লেখাপড়া জানি না। তখন বলছে বাহ, এটা তোমারই হাতের লেখা চিঠি, আর তুমি বলছো লেখাপড়া জানো না, তার মানে আমার সন্দেহই ঠিক, তোমাকে কেউ বাধ্য করেছে বসু মল্লিক বাড়ি ছাড়তে। এবার চুপচাপ বলে দাও তো দেখি কে তোমাকে বাধ্য করেছে। তখন প্রমীলা বলছে, পায়ে পড়ছে আর বলছে আমাকে ক্ষমা করে দিন জামাইবাবু, আমাকে ক্ষমা করে দিন, কিন্তু আমি সেই নাম বলতে পারবো না আপনাকে। বলে ঠিক আছে, তাহলে আমাদের সাথে থানায় যেতে হবে, আর যদি তা যেতে না চাও আমি তোমাকে একটাই সুযোগ দিলাম, তুমি তার নামটা আমাকে বলে দাও, না হলে কিন্তু এরপরে আর সুযোগ পাবে না, তোমাকে আমি থানায় নিয়ে চলে যাব। কথা বলতে বলতে আশুতোষের ফোনে কিংশুকের ফোন আসে। তো আশুতোষ বলছে হ্যাঁ কিংশুক বাবু বলুন। বলছে আপনাকে যে ক্লু দিয়েছিলাম কিছু সলভ করতে পেরেছেন? বলছে হ্যাঁ, কেস মানে প্রায় সলভড, এটাই ভেবে থাকুন আপনি। তো আপনি বসু মল্লিক বাড়িতে পৌঁছন, আমি প্রমাণ নিয়ে পৌঁছচ্ছি। মানে এর পেছনেও কিংশুকেরই হাত, কিংশুকই এই ব্যাপারটাকে ধরিয়ে দিয়েছে আর কি। ঠিকই আছে একদিক দিয়ে, সবই ভগবানের লীলা। কিংশুক ভাবছে নিজের সবকিছু গুটাবে, তাই সবকিছু ধরিয়ে দিচ্ছে, ভাবছে সুধাকে সে পাবে, কিন্তু উপরন্তু সে এইটা করে ভালোই করেছে, কারণ এরপরেই তেজের মুখোশটা সবার সামনে আসবে।
মানে তেজ সবার সামনে আসল রূপে বেরিয়ে আসবে, তাই না? এদিকে তেজকে কিন্তু সুধা সমানে চলে যেতেই বলছে। তেজ বলছে যে আপনি তরি বিটিয়ার কথা একবার ভাবুন, সে তো মাকে ছাড়া থাকতে পারবে না, তার কি হবে, তার জীবনটা তো নষ্ট হয়ে যাবে। তো বলছে আমি কোনো কিছু বুঝতে চাই না, কোনো কিছু সমাধান চাই না, আমার এখন শান্তি চাই। আমি জানি যে মরে গেলে আমি সেই শান্তিটা পাবো, বেঁচে থাকতে পাবো না, তাই বলছে। এই বলে আবার ঝাঁপ দিতে যাবে কি নিচ থেকে চুমকিও চিৎকার করছে, তখন উপর থেকে বিরজু কিন্তু হাত ধরে সুধাকে উপর থেকে নামিয়ে নেয়। তো এবার সুধা তখন তেজের দিকে তাকিয়ে আছে, আর নিচ থেকে চুমকি বলছে আর কি যে ওই বড়লোকের মানে ওই ম্যাডামজি সত্যি আমার বিরজুকে খুব ভালোবাসে, কারণ ভালো না বাসলে কেউ কি তার জন্য মরতে যায়, এভাবে বলছে। এদিকে চুমকি কিন্তু হঠাৎ করে আবারও কিংশুকের কথাগুলো মনে পড়ছে, যে সুধাকে বলেছিল আপনি না পাবেন আপনার কোম্পানি আর না পাবেন তেজ বসু মল্লিককে, এটা আমার চ্যালেঞ্জ। আর তখন বলছে আমার কেন জানি না মনে হচ্ছে এই সব কিছু এই কিংশুক লাহিড়িরই কাজ। সেই কিংশুক লাহিড়ী বড়লোকের ওই ম্যাডামকে বিয়ে করবে বলে এই চালটা চালিয়েছে। চুমকি বলছে না না, আমি বলে দেবো সবাইকে যে এটা কিংশুক লাহিড়ির চাল, ওই বীরজুকে পরিবার থেকে আলাদা করতে চাইছে, ওই লাশটা অন্য কারোর লাশ, এই সব কিছু কিংশুক লাহিড়ী প্ল্যান করেছে, আমি বলে দেবো, সবটা বলে দেবো। বলছে আমি বলে দেবো যে ওই বীরজি হচ্ছে ওই ম্যাডামের স্বামী আর ওই সন্তানের বাবা। কাঁদছে আর বলে যাচ্ছে যে না না চুমকি, জীবনে তো অনেক খারাপ কাজ করেছিস, চুরি চামারি ডাকাতি, এবার একটু ভালো কাজ কর, আমি ওই দুটো ভালোবাসার মানুষকে এক করব, তার জন্য যদি নিজের ভালোবাসার বলিদান দিতে হয় আমি দেবো। চুমকি এমনটা বলছে যে দেবো আমি নিজের ভালোবাসার বলিদান, আমাকে দিতেই হবে, এই বলে যাচ্ছে সত্যি কথা বলতে। আর ঠিক সেই সময় আশুতোষ চলে আসে আর চুমকি বলে ডেকে ওঠে। এদিকে তেজ যে সুধাকে বাঁচিয়েছে, তেজ সুধা দুজনেই দুজনকে ধরে আছে, ওই অবস্থাতেই দাঁড়িয়ে আছে। আর সুধা সমানে তেজকে দেখে যাচ্ছে, তেজও সমানে সুধাকে দেখে যাচ্ছে। সুধা যেন আবারও সেই টান, সেই স্পর্শ, সেই অনুভূতিটা অনুভব করছে। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।